আসসালামু আলাইকুম, আমি doctor Faria Islam Juhi, aesthetic physician and laser specialist, কর্মরত আছি Cosmogene Skin Care সেন্টারে। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে হেয়ার পিআরপি। বর্তমানে কমন যে একটা প্রবলেম দেখা যায় সেটি হচ্ছে চুল পড়া। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই এই প্রবলেমটা দেখা যায়। সাধারণত পুরুষরা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া নিয়ে কমনলি আমাদের এখানে আসছেন, চিকিৎসা নিচ্ছেন এবং চিকিৎসার জন্য সবচেয়ে ভালো যে ট্রিটমেন্ট সেটি হচ্ছে পিআরপি। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে পিআরপি মানে কি? পিআরপি মানে প্লাটিলেট রিচ প্লাজমা, যেটি আমরা পেশেন্টের শরীর থেকে ব্লাড নিয়ে ব্লাডটা আমরা সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে প্লাজমাটাকে সেপারেট করে আমরা ইনসুলিন সিরিঞ্জের মাধ্যমে স্ক্যাল্পে প্রয়োগ করে থাকি। সাধারণত পিআরপিতে যে প্লাটিলেট থাকে এবং আদার্স যে গ্রোথ ফ্যাক্টর থাকে, এটি চুলের যে ফলিকল থাকে এই হেয়ার ফলিকলকে স্টিমুলেট করে। স্টিমুলেট করার ফলে চুলের ঘনত্বটাকে বৃদ্ধি পায়, ঘনত্ব বৃদ্ধি পায় এবং চুল ড্যান্ড্রাফ মুক্ত হয় এবং চুল আরও ভালো থাকে। হেয়ার ফলটা বিভিন্ন কারণে হতে পারে, যেমন কমন যে কারণটা সেটি হচ্ছে বংশগত। এছাড়া খুশকির কারণে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। এরপর কিছু ডিজিজ কন্ডিশন, যেমন হরমোনাল কিছু ডিজিজ আছে, যেমন থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে, এছাড়া পিসিওএস, এছাড়া আমরা বিভিন্ন অন্যান্য ডিজিজ যেমন হচ্ছে টাইফয়েড জ্বর, ডেঙ্গু জ্বর এবং করোনা পরবর্তীতে চুলের অনেক চুল পড়ার প্রচুর প্রবলেম দেখা যায়। মূলত এই সমস্যাগুলোর জন্যই আমরা হেয়ার পিআরপি ট্রিটমেন্টটা দিয়ে থাকি। পেশেন্ট এখানে এসে হেয়ার prp treatment নিচ্ছেন এই সমস্যাগুলোর কারণে। সাধারণত পিআরপিতে 6টি সেশন নেওয়া হয়ে থাকে, এছাড়া কারো কারো ক্ষেত্রে 8টি এবং কারো ক্ষেত্রে 10টিও লাগতে পারে। এটি একটি প্রাকৃতিক এবং দীর্ঘমেয়াদী সমাধান। সাধারণত একটি পিআরপি নেওয়ার 30 দিন পরে আরেকটি পিআরপি নিতে হয়। হেয়ার পিআরপির পাশাপাশি আপনাকে মূলত আপনার লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। খাবার দাবারের অভ্যাস, খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং ধূমপান পরিহার করতে হবে। আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই Cosmogene Skin Care সেন্টারে যোগাযোগ করবেন, এখানে চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং এই চিকিৎসাটি দ্রুত নেবেন। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।